প্রিয় দর্শক, এখানে একটা গুড় দেখতে পাচ্ছেন। এই গুড়টা এখন পর্যন্ত দাম বলছে 100। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে ৪ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। সব থেকে আমরা বড় গুড়ের হাট বলতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা যেটা দেখি পর্যাপ্ত পরিমাণ পাটারি গুড়ের আমদানিটা হচ্ছে এবং ঝোলা গুড়টা হচ্ছে, কিন্তু আজকের বাজারে আমরা দেখতে পাচ্ছি ঝোলা গুড়টা অনেক অংশেই কম, কিন্তু পাটারি গুড়ের আমদানিটা ব্যাপক পরিমাণ। হ্যাঁ ভাই, ভালো আলহামদুলিল্লাহ। বরাবরই বলে থাকি, আপনারা যারা বিজনেস করতে চান, ব্যবসা করতে চান, তাদের জন্য বলতে পারি, আপনারা দেখতেই পাচ্ছেন সব পাটারি গুড়। আচ্ছা, যাই হোক, আমরা প্রতিটা পাটারি গুড়ের কি অবস্থা, কি হাল হাকিকত সেটাই জানাবো। তো প্রচুর গুড় আসছে, কিন্তু ব্যাপারী এখন আমরা খুবই কম দেখতে পাচ্ছি। তো শীত শুরু হয়ে গেছে, আমাদের এখানে গুড়ের পরিমাণটাও বেশি হয়ে গেছে। আজকে অনেক দূর থেকে অনেক ব্যাপারী আসার কথা, এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। তবে ঢাকা, বরিশাল, বগুড়া না হবে ইনশাল্লাহ, বগুড়া থেকে তারপর ঢাকা থেকে অনেক ব্যাপারী আসার কথা, তো হয়তো তারা দূরের রাস্তা যার জন্য এখনো আসতে পারে নাই। ইনশাল্লাহ আশা করছি খুব দ্রুতই আসবে। তো চলুন যাওয়া যাক, গুড়ের কি দামটা বলতেছি সেটাই দেখাবো ইনশাল্লাহ। So let's go. দেখতেই পাচ্ছেন গুড়। হ্যাঁ ভাই, ভালো। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি যদি ক্যামেরাটা যদি আপনাদের ঘুরিয়ে দেখাই যে কি পরিমাণ পাটারি গুড় এই শীত যত বৃদ্ধি পাচ্ছে, গুড়ের পরিমাণটা কিন্তু ততটাই বৃদ্ধি পাচ্ছে, দেখতেই পাচ্ছেন। কি দাম বলতেছে গুড়টা? 110-20 না? প্রিয় দর্শক, এই যে গুড় দেখতে পাচ্ছেন, এই গুড়টা 100 থেকে 120 টাকার মতো কেজি বলতেছে। ওজন কতখানি হবে একটা করে? 1.5 কেজি করে হবে না? 1.5 কেজি করে ওজন হবে এই একটা করে গুড়। তো দেখা যাক, আমরা আরো গুড় দেখাবো। গুড়ের আমদানি বেশি, ব্যাপারই তো নাই দেখতে পাচ্ছি। তো দূর থেকে ব্যাপারী আসলে তো অনেক বেচা কেনা হবে না? তবে আশা করা যাচ্ছে দূরে তিনি খুব ভালো ব্যাপারী আসবে দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ।
হ্যাঁ, গুড় খাবি আর
কত করে বলতেছে আজকে?
10 টাকা করে।
10 টাকা, 110 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, অন্যান্য জায়গার গুড়টা আমরা মানে গুড় এত কম, খেজুরের গুড় তো বেশি দাম হওয়ার কথা এবং বেশি দামে বিক্রিও হয় অনেক দেখি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু বাজারে গুড়টা কম হওয়ার কারণ কি?
বাজারে গুড় তো খাচ্ছে না মানুষ,
না মানুষের মধ্যে বিশ্বাস হারায় ফেলছে, এটা কোনটা?
ওই বিশ্বাসই হারা ফেলাচ্ছে। ধরেন মুখে নিয়ে খাতে পারে না, তখন কি করে খাবোই না।
বলো যে খেজুরের গুড় না, এটা চিনির গুড় হয়ে গেছে।
ভেজাল দিচ্ছে যে, ভালো লোকেরও খারাপ হচ্ছে, তারা ভেজাল দিচ্ছে, তারাও ধরে যে খারাপ।
ভেজাল দিচ্ছে। ও তারা তো খারাপই,
ভালো দুইজনই মোট।
তো দুইজনই বিক্রি করতেছে। আচ্ছা প্রিয় দর্শক, যারা ভালো গুড় নিয়ে আসতেছে তারাও বিপদে আছে এবং যারা খারাপ গুড় নিয়ে আসে বা তারাও বিপদে আছে। দাম সেইভাবে আমরা দেখতেই পাচ্ছি না। ভাই হ্যাঁ, খুলে দেন, খুলে দেন, একটু খুলে দেন।
ওদিকে দেবো কি? তো গুড় নিচ্ছে।
কত বিক্রি হলো এটা? কত? আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি বেশি দূরে নয়, দবিরগঞ্জ মৈশুটি ওই সাইড।
ও দবিরগঞ্জ মনসুরি। আজ কত করে নিচ্ছেন?
10 টাকা 20 টাকা।
110-20 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো একবারে ফ্রি পাচ্ছেন গুড়, দেখতে পাচ্ছি আমার নাজিরপুর। সত্যি যে এই দামে তো গুড় সারা বাংলাদেশে নাই ফ্রি।
কিন্তু খাইতে আছে না তো, ওদের কি জানি দেখাইছে, এইটা গুড়ই কেনে না মানুষ।
ও ওই যে রাজশাহীর যে একটা ঘটনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ঘটনা গুড়ই কেনে না। গুড়াটা যা কয় কি কয় যে যেটা দিছে গুড়ের মধ্যে ওটা খাবোই না, আর এইরাম কয়।
এরকম একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে ভালো জিনিস যদি বানানো যায়, দেওয়া যায়, অবশ্যই মানুষ নেবে। প্রিয় দর্শক, অনেকেই বলছে রাজশাহীর একটা ঘটনা ঘটেছিল, যেটা আমরা দেখেছি যে রাজশাহী যেটা আমরা দেখেছিলাম যে কাপড়ের রং দিয়ে গুড় তৈরি করা, এরকম একটা ভিডিও আমরা দেখেছিলাম, এটা ভিডিওটা ভাইরাল হয়েছে। আসলে মানুষের মৃত্যুর উপর কোনো ভয় নাই, যদি থাকতো তাহলে মনে হয় এই ধরনের কাজ করতো না। তো যাই হোক, তারপরেও ভালো মন্দ থাকবে, এটাই বাস্তবতা। তো যাই হোক, আপনার গুড় কত করে বলতেছে আজকে?
একটা কিছুই কানি
এখন পর্যন্ত দাম বলে নাই। প্রিয় দর্শক, এখন পর্যন্ত কিন্তু এই গুড়ের দামটা বলে নাই।
দাম বলেই না।
তো দেখি আপনারটা কি দাম বলছে।
1 টাকা কনি ভাই।
ভাই মুখে দিলাম একটু তোলা ভাই,
হ্যাঁ, খায় দেখেন। 1 টাকা কনি ভাই। পাড়া ধরে।
কত বলছে ভাই আজকে? প্রিয় দর্শক, আমরা এখানে একটা পাটারি দেখতে পাচ্ছি, এইটা 140 টাকা কেজি বলছে। দেখতে তো খুব সুন্দর লাগতেছে, দেখতে অনেকটাই ভালো লাগতেছে। তো এটা 140 টাকা পর্যন্ত বলছে, এখনো ছোট ভাই দেয় নাই। খেজুরের গুড় আছে কিন্তু ব্যাপারই নাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ। কালকে কি দেখা যাবে নি ভাই হোলাই গাড়িতে?
ওয়ালাইকুম আসসালাম। ঝোলাই গাড়ি? হ্যাঁ ভাই,
সব তো ঝোলা গুড় নিয়ে যাবেন।
হ্যাঁ ঝোলা গো।
তো আজকের বাজারে কি আপডেট দিচ্ছেন?
আজকে বাজার কম, ব্যাপারে কম আসছে তো, এই জন্য বাজার একটু কম।
ব্যাপারী কম আসে আজ তো, আমার তো জানা মতে ব্যাপারী আসার কথা, ঢাকা বগুড়া থেকে অনেক জাতের ব্যাপারী আসার কথা আজকে, যেটা শুনলাম বা আমাকে লক্ষ্য করছে অনেকেই। দর্শক আপনারা দেখেন ক্যামেরার মাধ্যমে কত পরিমাণ গুড় আসছে, তো কেনার মানুষ নাই, আফসোস একটাই। এখন পর্যন্ত কিছু গুড়ের আমরা দেখতে পাচ্ছি, এখনো খোলা হয় নাই। কে রে বা গুড় কি দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
ভালো না মন্দ?
আছে মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো আছে না? তাহলে এখন দাম কন?
হ্যাঁ দাম কার দুইটা আছে চাচা,
দুজন এক কিলো
একটা কোন হ্যাঁ লেন।
কি আমার চাচা কি দাম বলে?
কয় টাকা?
10।
ওসব দাম,
110 টাকা বলতেছে এই গুড়টা।
ওসব দামে গুড় এইসব।
প্রিয় দর্শক, এই গুড়টাও আমরা দেখতে পাচ্ছি পর্যাপ্ত, দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে গুড়টা।
প্রিয় দর্শক, এই যে একটা গুড় আসছে। বড় ভাই কত বলছে আজকে? এত বড় বড় খুঁড়ি বানায়, বাবারে বাবা,
কুড়ি বড়ই হয়ে গেছে।
বড়ই হয়ে গেছে। হয় একটু ছোট সাইজ করেন,
এরমই লে তো।
এরমই লাই না?
হ্যাঁ,
কত করে বলছে আজকে?
80 টাকা 70 টাকা এমনি।
170, 180।
170।
আপনি কত ঠিক দিয়েছেন?
আমি 200 করে ঠিক দিই।
200 ঠিক দিয়েছেন। অন্যান্য গুড় 110-20 টাকা করে বিক্রি করতেছেন, আর আপনি এটা 180 টাকা।
আমি বেচবো না গো, আমি বাড়ির গাছ আমার নিজে লাগাই, আমি নিজে এসে সিটারই বদমাইশ হয়।
তো যদি এই 180 টাকা দিয়ে কেউ না নেয় তখন কি করবেন?
না লে না নিবি, এমনি নিবি নি।
গাঙ্গে গোড়া দিবি সব।
মানে বিক্রি হবেই, মানে বেশি দাম নেবেনই আপনি।
মরদ মানুষ যেতে এসে এমনি নিবি নি, নিবেই।
প্রিয় দর্শক, উনি ডাইরেক্ট বলতেছে অলরেডি 180 টাকা 70 টাকা দাম বলতেছে, তারপরে উনি দিচ্ছে না যে 200 হলে দেবো, আদারওয়াইজ দেবো না। এখানে একটা বড় ভাই এই মাত্র একটা গুড় নিয়ে আসলো, এই যে একটা গুড়। তো দেখি এখনো দাম বলে নাই। ভাই দাম বলছে কি এখনো? এখনো দাম তো এই মাত্র নিয়ে আসলো অল্প কিছু গুড়। তো দেখা যাক, আমরা সময় যত যাবে বেচা কেনাও বাড়বে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা আরো দেখবো বা ঝোলা গুড়ের কি অবস্থা সেটারও আপডেট দেবো ইনশাল্লাহ। তোর ভাই কত দাম বললো? এখনো বলে নাই। আচ্ছা, মানে শীতের মৌসুমে খেজুরের গুড় এত আমদানি, তারপর বিক্রি না হওয়ার কারণটা কি দেখতেছেন আপনি?
এখন বিক্রি এখন ব্যাপারই মনে হয় এখনো নামায়নি ভাই ভালো।
ব্যাপারী মানে যারা ক্রেতা, যারা কিনে খাবে, তারা যদি আগ্রহী না দেখায় তাহলে ব্যাপারী কিভাবে কিনবে?
ওই যে আপনার অনেকে ধরেন যে এই চিনির কথা শুনে চিনি দিয়ে বানায় মেলা, এই জন্য মনে করেন যে হ্যাঁ হ্যাঁ, এই জন্য মনে করেন যে আপনার এই বেচা কিনা কম।
এই ধরনের কথা মানুষ শুনতেছে, তো এই জন্য আতঙ্কের মধ্যে আছে। ও, খুব সুন্দর একটা কথা বলছেন উনি, একবার রাইট কথা বলছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যাবো আমরা ঝোলা গুড়ের কি অবস্থা একটু দেখাবো, চলুন যাই। কত করে নিচ্ছেন আজকে ঝোলা গুড়?
আমি বিক্রি করছি ভাই 100।
ও 110 টাকা, তাতেই খুশি
আজ প্রথম দিন, আজ এতে খুশি।
প্রথম দিন। আচ্ছা, পুরো তো ব্ল্যাক কেন আপনার?
প্রথম পর্যায়ে ইয়ে হচ্ছে না, ওই জন্য একটু কয়েকদিন পরে হবে,
তো কতদিন পর প্রপারলি রস ভালো হবে?
আর 15 দিন।
15 দিন গেলে গাছের রসটা ভালো পড়বে।
এখন তো ডাক উঠছে হয় না, ভালো ইয়ে হচ্ছে না।
ও বাহ, খুব আচ্ছা আচ্ছা, thank you thank you ভাই। সর্বোচ্চ কত নিচ্ছেন তাহলে ঝোলা গুড়?
20 টাকা 120।
120 টাকা। প্রিয় দর্শক, আজকে আমরা দেখতে পাচ্ছি ঝোলা গুড়ের আমদানি কম এবং পাটারি গুড়ের আমদানি বেশি, সর্বোচ্চ 120 টাকা 30 টাকা যাচ্ছে। প্রিয় দর্শক, কালকে কিন্তু আমরা হোলাই গাড়ির ভিডিও তৈরি করব, সর্বোচ্চ ঝোলা গুড়ের সব থেকে বড় মার্কেট প্লেস, সেটার কিন্তু আমি ভিডিও তৈরি করব। অবশ্যই কিন্তু আপনারা সঙ্গে থাকবেন ঝোলা গুড়ের।
আমার গুড়ের দাম কম হয়।
আল্লাহর রহমতে আপনার মতো না হয় একদিন।
কত বললেন? কত দাম চাচ্ছেন?
দাম চাইছিল 30 টাকা, 20 টাকা কইছিল ভাই, এখন লিবি না তাই।
ও প্রিয় দর্শক 20 টাকা বলছে, তো যাই হোক 15 টাকা আবার বলছে।
আরে ভাই 20 টাকা কইছিলেন, এখন লিবে না তাই।
দেখেন দর্শক, এই ছিল আজকের গুড়ের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যদি কারো প্রয়োজন হয় অল্প কিছু গুড়ের, আপনারা নিচের মোবাইল যে নাম্বার আছে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা গুড় দেখতে পাচ্ছেন। এই গুড়টা এখন পর্যন্ত দাম বলছে 175 টাকা বলছেন আবার ভাই। আপনি কি 200-র জন্য?
গত হাতে 200 বেচছি আমি,
গত হাটে এই গুড়টা 200 টাকা বিক্রি করছেন, 5 টাকা, আর আজকে 75 টাকা বলতেছে।
5 টাকা কম দিছিল
প্রিয় দর্শক, আমি একটা সিম্পল একটা কথা বলি,
ভাই, একবারে
ভাই।
গুড়ের সত্যি কালারটা আমার কাছে সুন্দর লাগতেছে।
দুই কেজি গুড় আপনার
খালি কালারই না, আপনি ফ্রেশ গুড় একদম।
শোনেন, দাম যেটা নেন নেন, আপনি 2 কেজি গুড় দেন খাওয়ার জন্য ভাই, অসুবিধা কি? মাপদা দিবেন, আপনি বেচেন, সব তো গুড় আছে।
এই গুড়টা সত্যি দেখতে অনেক সুন্দর লাগতেছে, প্লাস ভাই বলতেছে ভালো, এবং অনেকেই দামটাও বলতেছে বেশি, 175 টাকা বা 200 টাকা বিক্রির ইচ্ছা আছে এই গুড়টাকে।
2 কেজি দেন আমার, দেন ওই জন্য মাপদা দেন।
তো ভাই তারপরেও দিচ্ছে না। ভাই কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
দেখি আর একটু কত বলে।
ঢাকা পাঠানো লাগবে 2 মিনিট করে প্রতি টিমে।
আপনি দেন আর 5 টাকা বাড়া দেন, আপনি আসলে নেবেন।
ভাই ফাইনাল বললো 180 টাকা যদি হয় তাহলে দিবে, তাছাড়া দেবে না।
হুম।
প্রিয় দর্শক, ভালো গুড় থাকলে অবশ্যই ভালো দামটা দেখা যাচ্ছে। তো এই তো মোটামুটি আজকে আমরা পাটারি গুড়ের এটাই দিলাম। এখন ঝোলা গুড়ের কি অবস্থা সেটা দেখাবো ইনশাল্লাহ। চলুন যাওয়া যাক।
একটা কথা বলেন একজন।